শেখ হাসিনাকে পতন করা হয়েছে, এটা নিয়ে যখন তুমি উপস্থাপনা করবে তখন কিভাবে করবে? সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা কিন্তু জানেন যে ইমিডিয়েটলি বাংলাদেশে শেখ হাসিনাকে পতন করা হয়েছে, কিন্তু আপনারা এই মনিটরে তাই আপনাদেরকে দেখাবো, আপনারা এখনই দেখবেন যে কি ঘটনা ঘটেছে। এত বড় খারাপ ঘটনা বাংলাদেশে ঘটে থাকতে পারে এটা কল্পনা করা যায় না, কারা ঘটিয়েছে আপনারা দেখবেন এবং বিচারের দায়িত্ব আপনাদের থাকবে। সম্মানিত দর্শক, মাথায় রাখবেন যে এরকম কিছু বাংলাদেশে হতে দেওয়া হতে পারে না। এই যে দেখেন এখানে ভাঙছে, কি ভাঙছে আপনারা দেখেন, মূর্তি ভেঙে তো পারে করছে কিসের জন্য, ভাই কেন করবে? আপনারা মাথায় রাখবেন এটা কিন্তু ঠিক না, এটা করা যাবে না। এটা যারা করছে তারা জঙ্গি। আজকে ছাত্র আন্দোলন, কিসের ছাত্র আন্দোলন? What is ছাত্র আন্দোলন? না, এটা ছাত্র আন্দোলন না, এটা চশমা কই ফেলাইনি, এটা কখনো ছাত্র আন্দোলন হইতে পারে না।
有人，
এইভাবে উপস্থাপনা করতে হবে, ঠিক আছে? এখন তুমি আমাকে দেখাও।
ও দাদা, আপনি যদি আমাকে একটু অভয় দেন, আমি শুরু করছি না, তাই দাদাকে দিয়ে শুরু করান।
আচ্ছা, তাহলে তুমি আমাকে দেখাও উপস্থাপনাটা ঠিক এভাবে হতে হবে।
জি দাদা, পারবো, আপনি অনুমতি দেন দাদা।
কাঁচা মারছে কেন?
তো কাঁচা মারবো না, আপনি যেভাবে আমাদের শিখলেন এইভাবে করতে গেলে তো আমার কাঁচা মারতে হবে না, তো আমার বিপদ সীমার উপরে কাপড় উঠে যাবে দাদা।
এটা ঠিক, সাংবাদিকতা করার সময় যেন বিপদ সীমার উপরে কাপড় না ওঠে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ জয়, আপনারা দেখছেন এই যে এই মাত্র আমাদের দেশে এই যে কি ঘটে যাবে, আপনারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা দেখছেন এই যে আমাদের যে দেশে কি একটা।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। এক জায়গায় ঘুরে এটা সাংবাদিকতা না। একবার ক্যামেরাম্যানের দিকে তাড়িয়ে যেতে হবে, একবার উপস্থাপকের দিকে, একবার মনিটরের দিকে। এখানে তো মনিটর, এটা মনিটর, মানে কথার কথা, এটা মনিটর, এদিকে তেড়িয়ে আসতে হবে।
有人。